দৈনিক রাশিফল পঁচিশে মে রবিবার দু হাজার পঁচিশ। আজকে চন্দ্রমা এগারোটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে অশ্বিনী নক্ষত্রে, তারপরে প্রবেশ করবে ভরণী নক্ষত্রে, যেটা শুক্রদেবের নক্ষত্র। আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে যম। তো এই নক্ষত্র খুবই শক্তিশালী হয়, ইচ্ছা শক্তি সহনশীলতা থাকে, সৃজনশীল, আবার আবেগপ্রবণ হয়, কখনো কখনো আবার জেদ জেদি মনোভাবটাও প্রকাশ করে। তবে ভরণী নক্ষত্রে চন্দ্রমার অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। গতদিনে যেটা অশ্বিনী নক্ষত্রে ছিল তার থেকে কিন্তু ভরণী নক্ষত্রের অবস্থানটা যথেষ্ট ভালো। অশ্বিনী নক্ষত্রে চন্দ্রমা থাকলে কি ভয় ভীতি জিনিসটা বিশেষ কাজ করে এবং অ্যাডভান্স জিনিসটা মানে অ্যাডভান্স জিনিস দেখে নেয়, মানে যেটা হবে না সেটাও কল্পনা করে নেয়, যার জন্য একটু ভয় ভীতি জিনিসটা বিশেষভাবে হয় আর কি। তো চন্দ্রমার তো এই নক্ষত্রে অবস্থান প্রভাব তো থাকবেই প্রত্যেকটা রাশির উপর। তো অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকছে। অন্যান্য গ্রহদের আবার অবস্থান হচ্ছে বৃষ রাশিতে সূর্য বুধের জুতি রয়েছে, মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে, সিংহ রাশিতে কেতু অবস্থান করছে, কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, আর মীন রাশিতে শুক্র শনির জুতি রয়েছে। আর রবিবার শুভ সময় হচ্ছে সকাল ছটা বিয়াল্লিশ গতে নটা বাইশের মধ্যে, আবার বারোটা চার গতে দুটা ছিচল্লিশের মধ্যে, রাত্রি দশটা বিয়াল্লিশ গতে বারোটা চল্লিশের মধ্যে। এটা হচ্ছে শুভ সময়, যদি কোনো ভালো কাজ করতে হয় তাহলে এই সময় করা যেতে পারে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন, সরি বহুদিন বলা ভুল হবে, নতুন চ্যানেল, তবে আগের চ্যানেল যেটা আমাদের Astro S M Bangla channel, ওইখানটাতে তো দৈনিক রাশিফল দিতে পারছিলাম না, এই চ্যানেলেই দেওয়া হচ্ছে, কারণ ওই চ্যানেলে তো তিনটির বেশি ভিডিও আপলোড হয় না। তো এটি নতুন করে করা হলো। বহু দর্শক বন্ধুরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে, আবার স্ক্রিনেও দিচ্ছে যে হুট করে বন্ধ করে দিলেন দৈনিক রাশিফল দেওয়া। তা আবার নতুন করে চালু করলাম, আপনারা অবশ্যই দেখবেন। এই আমাদের চ্যানেলে নক্ষত্রকে নিয়েই বেশি আলোচনা করা হয়, তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো ধনু, মকর, কুম্ভ, মীন এই চারটা রাশিকে নিয়ে বলবো। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে, কেতুর নক্ষত্র থেকে বেরিয়ে এগারোটা পনেরো মিনিটে প্রবেশ করছে ভরণী নক্ষত্রে, যা যে নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র। শুক্র আবার মীন রাশিতে উচ্চ অবস্থা অবস্থান করছে। শুক্র শনির জুতি, কর্মের ঘরে দৃষ্টি, কর্মের ঘর হচ্ছে কন্যা রাশি, যার অধিপতি বুধ। বুধ আবার সূর্যের সাথে জুতি তৈরি করেছে, নক্ষত্র হচ্ছে কৃত্তিকা। ধনুরাশির ক্ষেত্রে ছুটির দিন হলেও যথেষ্ট ভালো দিন, যথেষ্ট ভালো দিন ধনুরাশির ক্ষেত্রে। যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগ রয়েছে, অর্থাৎ রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি রয়েছে, যে কোনো যোগাযোগ। তবে ধনুরাশির ক্ষেত্রে বিশেষভাবে লাভবান হবে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো খাবারের প্রোডাক্ট হোক, হোটেল ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, তারপরে ক্যাটারিংয়ের কাজ, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এছাড়া যারা শিল্পী মানুষ, যারা প্রতিভাজনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন সোশ্যাল মিডিয়া হোক বা ইউটিউবার হোক বা ফেসবুকে কাজ করছেন বা সিনেমা জগতে কাজ করছেন কিংবা নৃত্য, চিত্র, সঙ্গীত, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট বিশেষ। এবং যারা স্ত্রী সম্পর্কিত ব্যবসা বাণিজ্য, যেমন কসমেটিকের ব্যবসা, তারপরে সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টস, তারপরে বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, এই সমস্ত কাজেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন যথেষ্ট ভালো। এছাড়া আজকের দিনে শত্রুরাও যথেষ্ট পিছনে থাকবে, শত্রুরাও লেগে কোনো কাজ করতে পারবে না, কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে যাবে। ছুটির দিন থাকলেও কর্মব্যস্ততা থাকছে, আর্থিক স্থিতি যথেষ্ট ভালো অবস্থায় থাকছে, শরীর স্বাস্থ্য মন মেজাজ যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। তবে যারা উচ্চশিক্ষার্থী তারা বিশেষভাবে মানে তাদের উন্নতির যোগ বিশেষ রয়েছে। যারা আবার স্কলারশিপের চেষ্টা করছেন কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। আবার বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে কর্মরত বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মের উদ্দেশ্যে, এই কাজগুলো হবে। পরিবারের সুখ শান্তি থাকবে যথেষ্ট। প্রেম ঘটিত জায়গাটাও যথেষ্ট ভালো, যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আর দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে, একটা ভালো পরিবেশ থাকবে এক কথায়। তবে খরচাপাতিও হবে, খাওয়া দাওয়া, থাকা, খাওয়া দাওয়া, এগুলো ব্যাপারে। শুভ সংখ্যা যদি বলি এই ধনুরাশির ক্ষেত্রে তাহলে হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, সূর্যদেবের পূজা করবেন, পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ নিয়েই কর্মক্ষেত্রে বেরোবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে। তবে গতকালকে ছিল হচ্ছে অশ্বিনী নক্ষত্রে, আজকে অশ্বিনী নক্ষত্র ত্যাগ করবে এগারোটা পনেরো মিনিটে, চলে আসবে হচ্ছে ভরণী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। আর শুক্র শনির সাথে অবস্থান করছে, অর্থাৎ রাশির অধিপতির সাথে তৃতীয় ঘরে অবস্থান করছে। তো চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে এবং চন্দ্রমা ভরণী নক্ষত্রে অবস্থান করে কর্মের ঘর, শুক্রের মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে তুলা রাশি, এই কর্মের ঘরে চন্দ্রমার আবার দৃষ্টি থাকছে। চন্দ্রমা হচ্ছে আবার সপ্তম পতি। তো ব্যবসা বাণিজ্য কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ছুটির দিন হলেও কোনো রকম একটা ভালো যোগাযোগ বা ভালো মহাজনের সাথে কোনো একটা চেন হয়ে যাওয়া, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা স্ত্রীবর্গীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, fashion designer, beautician, readymade garment, cosmetic বা কোনো ভারী আইটেম, যে যেগুলো খুব দামি দামি আইটেম, সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি রয়েছে। সমাজে বড় বড় উঠা মানে বড় বড় লোকদের সাথে উঠা বসা হবে, কোনো অফারও পাওয়া যেতে পারে, এরকম জিনিস তৈরি হচ্ছে। এবং কর্মক্ষেত্রে নিজের প্রতিভা গুণ যথেষ্ট উঠে আসবে। চতুর্থ সপ্তম ঘরে মঙ্গল অবস্থান করছে, তার কিন্তু নিজভঙ্গ হচ্ছে, তা আবার ভরণী নক্ষত্রে, আর মঙ্গল রয়েছে অশ্লেষা নক্ষত্র, যেটা হচ্ছে বুধের নক্ষত্র, আর বুধ পঞ্চম ঘরে অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে। কর্মের দিক থেকে যথেষ্ট ভালো দিন এই মকর রাশির। তবে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাইরের ফাস্টফুড এই সমস্ত কিন্তু বর্জন করতে হবে এবং গোপন অসুখ বিসুখ এগুলো থেকেও সাবধান, এগুলো থেকে সাবধান। এগুলো যাদের রয়েছে সেগুলো আবার বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন উচ্চ শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম সম্পর্কে যারা আবদ্ধ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যে যেই কাজেই থাকুক সে কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে এবং দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। এই ভরণী নক্ষত্রে যথেষ্ট ভালো ফল দিবে। মঙ্গলের একটা যে নিজভঙ্গ সেটা কিন্তু হচ্ছে। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যের উপাসনা করবেন, সৈন্ধব লবণ ব্যবহার করবেন, সাদা লবণ ত্যাগ করবেন এবং যে কোনো কাজ করতে গেলে পিতামাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মেষ রাশি, এবং যে নক্ষত্র সেটা হচ্ছে ভরণী নক্ষত্রে। এগারোটা পনেরোতে ঢুকে যাবে ভরণীতে, আগে ছিল হচ্ছে অশ্বিনী নক্ষত্রে। তো মঙ্গল হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, অবস্থান করছে তৃতীয় ঘরে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা আসবাবপত্র ব্যবসার কাজে যুক্ত রয়েছেন, যেমন যেগুলো বাড়িতে লাগে আর কি, যে আলমারি, ভালো আলমারি, ড্রেসিং টেবিল, খাটের, এই যে যেগুলো আসবাবপত্র, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং সমাজে প্রসিদ্ধি লাভ করবে নিজেদের হস্তশিল্পের এই সমস্ত কাজের জন্য। যে যেই কাজেই যুক্ত থাকুক সেই কাজে আর্থিক উন্নতির যোগ রয়েছে, পরিশ্রম হবে, যোগাযোগ জিনিসটা বৃদ্ধি পাবে, যোগাযোগ জিনিসটা বৃদ্ধি পাবে, ছোটাছুটিও থাকবে, ছুটির দিন তাও ছোটাছুটি থাকবে। তো আর্থিক উন্নতির যোগ রয়েছে, আর্থিক স্থিতিটা যথেষ্ট ভালো থাকছে, আর শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে যে কোনো কাজ করতে গেলে কুম্ভ রাশি হিসাবপত্র মেনটেন অবশ্যই করতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এছাড়া যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, যারা প্রেম ভালোবাসার সম্পর্কে জড়িয়ে রয়েছেন। এছাড়া বিবাহিত জীবনও মোটের উপর ভালো থাকছে, তবে খরচাপাতি হবে, সন্ধ্যার পর থেকে খরচাপাতি হবে, থাকা খাওয়া দাওয়া এগুলোর পিছনে খরচাপাতি হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন।
সপ্তমপতি হচ্ছে সূর্য, সূর্য চতুর্থ ঘরে অবস্থান করছে। বাড়িতে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে, তার মধ্যে কেতু যে আবার অবস্থান করেছে ওই সপ্তম ঘরে, অতএব সূর্যদেবের উপাসনা করতে হবে। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে। চন্দ্রমা হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং শুক্র, শুক্রের নক্ষত্রে থাকবে এগারোটা পনেরো মিনিটের পর থেকে ভরণী নক্ষত্র, আর ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র রাশির উপর উচ্চ অবস্থায় অবস্থান করছে শনির সাথে। শনিও নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে। আর শুক্র হচ্ছে কি মীন রাশির ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। তো কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে এবং যে আনএক্সপেক্টেড অর্থ, অর্থাৎ যে টাকা পয়সা হয়তো কোথাও ফেসে গেছে, এই রকম জিনিস উদ্ধার হওয়ার সম্ভাবনা থাকছে কিংবা যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া মীন রাশি যে যেই কর্মে যুক্ত থাকুক আর্থিক উন্নতি রয়েছে, রেগুলার আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা প্রসাধনী ব্যবসায়ী, স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসা, যেরকম অলংকারের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, কসমেটিকের কাজ, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজে প্রতিভাজনিত কাজ, যারা ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রামে যোগ রয়েছেন, সিনেমা জগতের সাথে যোগ রেখেছেন, কিংবা শিল্পী মানুষ যারা সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। তবে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করা লাগবে, না তো ক্লান্তির ছাপ অবশ্যই থাকবে চেহারাতে। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো দেখাচ্ছে না, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো দেখাচ্ছে না, একটা বিপরীত পরিস্থিতি থাকতে পারে। শিক্ষার দিক থেকেও একটা বিপরীত অবস্থান হতে পারে, মন মেজাজ মানে পড়াশোনার দিকে অতটা নাও লাগতে পারে আজকের দিনে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। মীন রাশির ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলি তাহলে হবে পাঁচ এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবের উপাসনা করবেন, কারণ সূর্য হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, আর ওই ষষ্ঠ ঘরে যে কেতু অবস্থান করছে সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, গোপন অসুখ বিসুখ হলে ধরা কিন্তু খুব সমস্যা হয়। ষষ্ঠ ঘরে কেতুর অবস্থান হলে হসপিটালের এক দরজা থেকে আরেক দরজা, শুধু এ ঘর এ ঘর করতে হয়, অসুখ কিন্তু কিছুতে ধরা পড়ে না। এটা হচ্ছে মেন ব্যাপার, যার জন্য সূর্যকে বলবান করতে হবে, অবশ্যই সূর্যের উপাসনা করবেন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এই চারটি রাশি সম্পর্কে বললাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই Astro S M Bangla, Astro S M Bangla বলছি, এস এম অ্যাস্ট্রোলজার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, প্রত্যেক দিনের রাশিফল আপনারা অবশ্যই পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।